হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, এখন বাজে 9:30। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, মানে রাত্রে ঘুম হয় নাই, আর কালকেও একটু ওলট পালট হয়েছে রুটিনে, আমাদের ঘুমের রুটিনে। তো আমি হচ্ছে সকালবেলা উঠে মানে কিছু ভালো লাগতেছিল না, ভাত ছিল, তরকারি ছিল, সবই ছিল, পরে আমার হচ্ছে ওইগুলো খেতে ইচ্ছে করতেছিল না, এই জন্য আমি হচ্ছে একটু খিচুড়ি ভুনা করতেছি। ওদিনকার রান্না করছিলাম, যাক মজা হয়েছে, এই জন্য সাহস করে আজকে আবার রান্না করতেছি। জানি না আজকে কেমন হবে। তো আমি হচ্ছে ঘরটার সম্পূর্ণ গুছিয়ে ফেলেছি, এখন রান্না করব আর খাবো, এটাই আমার কাজ। আর বাবুকে হচ্ছে তার ফুপু নিয়ে গেছে আজকে, ছোটো ফুপু হচ্ছে চলে যাবে, আপু আরিফ আপু হচ্ছে আজকে চলে যাবে। তো আরিফ আপু হচ্ছে ওকে নিয়ে এসে একটু ঘুরাই টুরাই আনতেছে বাসা থেকে, আর আমি ওদিকে কাজটা সেরে ফেলতেছি। এই যে আজকে খিচুড়ি রান্না করতেছি। আমি আবার একটু ভুনা খিচুড়িটা বেশি পছন্দ করি। ইদানিং আমার ভুনা খিচুড়ির উপর অনেক লোভ, জানি না কেন। তো এই যে একটু ধনিয়া পাতা দেবো এখন, ধনিয়া পাতাটা অ্যাড করব। সব গোছানো শেষ। বলুন তো আমরা কোথায় যাচ্ছি? আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে, আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি আমার বেবিকে টিকা দিতে। এই যে চলে আসছি, এখানে হচ্ছে টিকা দেওয়া হয়। এই মানে ছোট বাবুদের আজকে টিকা দেওয়ার ডেট। আমার বেবি আজ 1.5 মাস পার হয়ে গেছে, 1.5 মাস প্লাস। তো প্রত্যেকটা শিশুরই 1.5 মাস প্লাস বা 1.5 মাসের সময় টিকা দেওয়া উচিত, এটাই নিয়ম, ডাক্তারই বলে, আর সবাই বলে, ডাক্তার না। অনেককেই দেখছি যে যেদিন হয় তার 2 দিন পরেই টিকা দিয়ে দেয়। এগুলো ঠিক না, এগুলো বাচ্চাদের ক্ষতি হয় আমার মনে হয়। যেটা অনেক জায়গায় শুনছি বা অনেক জায়গায় দেখছি যে আগে আগে টিকা দেওয়ার পর নাকি অনেক মানুষ বা অনেক শিশু আল্লাহ না করুক প্রতিবন্ধী বা এরকম টাইপের কিছু সমস্যা হয়। তো আমার বেবির হচ্ছে আজকে 1.5 মাস প্লাস, তারপরে ওর হচ্ছে অ্যালার্জির সমস্যা ছিল, তার জন্য টিকা দেওয়া হয় নাই, না হলে আম্মু বলছিল তার আগেই টিকা দিয়ে দেবে। যাক, অ্যালার্জির সমস্যা ছিল এই জন্য আর কি বেঁচে গেছে। ডাক্তারে বলছে যে অ্যালার্জি যে সমস্যা ওটার মধ্যে টিকা দেওয়া যাবে না, তাই আমরা টিকা দিই নাই। ওর হচ্ছে অ্যালার্জিটা আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, মানে অনেকটাই ভালো হয়েছে, এই জন্য হচ্ছে ওকে এখন টিকা দিতে নিয়ে আসছি। আর ও হচ্ছে ঘুমায় গেছিলো, আম্মু বারবার ওকে জাগাচ্ছিল, ওকে এদিক দিয়ে নাড়তেছিল ওদিক দিয়ে নাড়তেছিল। আর ও হচ্ছে প্রায় যেহেতু শীতের সিজন এই জন্য 3 দিন বা 4 দিন এরকম গ্যাপ দিয়ে গোসল করানো হয়। তো আজকে হচ্ছে 3 দিন পর গোসল করছে, এই জন্য আরও আরামে ঘুমাচ্ছিল।
গোসল করে তেল মালিশ করে মানে সব ফিটফাট করে হচ্ছে নিয়ে আসছি। তো হচ্ছে এত আরাম পাইছে, ও ঘুমাচ্ছিল আর আম্মু হচ্ছে ওকে বারবার থাপ্পড় দিতেছিল মানে সাইডে যে উঠো উঠো। ও বাসায় থাকতে রেগুলার মানে একটা পিঁপড়া হাঁটলেও মনে হয় ও সেটার আওয়াজে জেগে যায়, মানে ঘরে একটা আওয়াজও করা যায় না, বেশি জোরে পা ফালানো যায় না, সেটার আওয়াজে চমকে যায়। আর এখানে হচ্ছে আমার বেবি ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, এত ডাকতেছি, এত নড়াচড়া দিতেছি, এত মানুষের হাউকাউ ওরে শোয়াই দিছিলাম মাঝে বেঞ্চে, তাও ওঠে না, মানে কি যে আরাম পাইছিল। পরে আম্মু সেই সময় হচ্ছে টিকা দিতে চাচ্ছিল না, মানে আমরা কেউই চাচ্ছিলাম না ঘুমের চোখে টিকা দিতে, ঘুমের চোখে টিকা দেওয়া উচিতও না। ঘুমের চোখে টিকা দিলে অনেক শিশু কিন্তু আল্লাহ না করুক প্রতিবন্ধী হয়ে যায়, এটা আপনারাও সতর্ক থাকবেন যে ঘুমের চোখে কখনো বেবিকে টিকা দেওয়াবেন না। আমার বেবি টিকা ওখান থেকে উঠেছে, টিকা দেওয়ার আগেই ওকে জাগানো হয়েছে, ওকে একটা পলি মানে কিছু একটা ওষুধ বা যাই হোক ওটা ভিটামিন খাওয়ানো হয়, ওইটা খাওয়ানোর পরেই হচ্ছে ও উঠে গেছে। তারপর হচ্ছে হাতের টিকাটা দিছে, তারপর হচ্ছে হাতের টিকা দেওয়ার পর হচ্ছে ব্যথায় জেগে গেছে, তারপর আর ঘুমায় নাই তেমন। পায়ের টিকা দেওয়ার পর পুরোই জেগে গেছে। পায়ের টিকা দেওয়ার টাইমে যা হয়েছে, এই যে ওকে হচ্ছে ভিটামিন খাওয়াই দেওয়া হলো, এখনই হচ্ছে জেগে গেছে। মানে ও ভিটামিনটা কেমন ছিল আমি জানি না, বাট ওর মুখ চোখের অবস্থা অনেক খারাপ ছিল। আমি ভিডিওটা একটু আড়ালেই করছি, এই জন্য ভিডিওটা আর কি ভালো হয়নি আমি জানি। তো আমার ভিডিও হচ্ছে সবার সামনে করতে একটু আনইজি ফিল হয়, একটু না অনেকটাই আনইজি ফিল হয়। আমি ওই মোবাইলটা এমনভাবে রাখছি যে কেউ বুঝবেই না আমি ভিডিও করতেছি। তো এই যে আম্মুকে হচ্ছে ওই সাইডে যেতে বলতেছে, হাতে টিকা দিবে এই জন্য, যেহেতু বাম হাতে টিকা দিবে সেহেতু আম্মুকে এই সাইডে বসায় হচ্ছে এখন টিকা দেওয়া হবে। দাঁড়ান আপনাদের সাউন্ডটা শোনাই।
ওটা ভাইয়া না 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 পাখি না,
এখানে ধরবেন না, তেল সাবান লাগাবেন না এক সপ্তাহ পর্যন্ত।
কি করলো কি করলো কি করলো ভাইয়া, কি করলো কি করলো? হ্যাঁ আল্লাহ রে আল্লাহ।
এখানে হচ্ছে হাতের যে টিকা, মানে এটা কি টিকা বলা আমার ঠিক মনে নাই বা আমার খেয়াল নাই, তবে এই টিকাটা দেওয়ার পর ওই হাতে একটা চিহ্ন ওঠে, ওটা আজীবনই থাকে, যেটা দেখছি যেটা শুনছি। আমারও আছে, এটা সবারই থাকে, সবারই কম বেশি না, মানে A to Z সবার। তো আর কি এখানে পায়ের টিকা দেওয়া হবে। আর এই টিকা দেওয়ার পর হচ্ছে কিছু রুলস আছে যে এক সপ্তাহ অবধি হাতে সাবান তেল মানে এগুলো লাগানো যাবে না, লোশন। তো এখন হচ্ছে পায়ের টিকা দেবে। আমার জানেন না, বিশ্বাস করবেন না, আমার এই টিকা দেওয়ার টাইমে কি যে খারাপ লাগতেছিল, বিশেষ করে পায়ের টিকাটা দেওয়ার টাইমে।
দাও বাসায়।
বাসায় নিয়ে আস দেখতেন না।
আর দুটা ঠান্ডা খুব।
ওই কয়েকদিন থাকলো না ইয়া 2-3 বার তাই।
ওডো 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 ওডো
যেদিনকে বাবুর মিলাদ করে না, সেদিনকে ফোন দিছি, তুমি ফোন দিছি না তোমার নাম্বারে, ফোন ধরে না, পরে দিছি এলা ও যাবে কইতে পারি না
পাটান দেন, এখানে ধরেন পাটান দিয়ে
আল্লাহ
আমার।
আমাদের উচিত ছিল যে একটা প্যাম্পাস বা প্যান্ট পরে নেওয়া, কারণ মানে ওখানে হচ্ছে সবাইকেই দেখলাম কম বেশি এরকম করা, বাট আমরা নিয়ে নেই যে প্যান্ট পরা থাকলে আবার টিকা দেওয়ার টাইমে যদি আবার উঠানো লাগে তখন হচ্ছে আবার খোলা লাগবে, এটাই আর কি ঝামেলা হচ্ছিল। আর আম্মু হচ্ছে বাবুকে ধরতে পারতেছিল না, আর আমি তো ডরেও বাবুকে ধরি নাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওরে বাইরে ওরে বাইরে ওরে বাইরে ওরে বাইরে ওরে বাইরে না ভাই না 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 আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
এবার ধরেন ভালোভাবে
কি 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 হয়েছে কি হয়েছে কি আল্লাহ রে। ও খাইছে রে না।
আম্মু হচ্ছে একটু না অনেক বেশি ভয় পেয়ে গেছিলো যখন ওই যে টাকরাটা দিছিল, তারপর হচ্ছে একটু নর্মাল হয়েছে, মানে আমিও ভয় পেয়ে গেছিলাম। আমি ভিডিওটা জাস্ট বুঝেন, আমি নিচে রেখে দিছি ভিডিওটা আমার হাতে, আমি ভিডিওটা ওরকমভাবে করি নাই, আমি জাস্ট মোবাইল যেমন নর্মালি রাখি ওরকমই রেখে দিছিলাম। আমাকে বাসার সবাই বলছে ভিডিও করে নিয়ে এসো, আমরা দেখবো, ভিডিও করে নিয়ে এসো। এ দেখুন আমার বাবু একটু কান্না করেই থেমে গেছে, মানে ও অত বেশি কান্না করে নাই। এই যে আম্মু হচ্ছে বাবুকে ধরতে পারতেছিল না, আর আমি তো ধরিই নাই, আমার অনেক মানে খারাপ লাগতেছিল বিশেষ করে। আর তার থেকেও বেশি বড় কথা হচ্ছে আমার অনেক মানে কষ্ট হচ্ছিল, আমি নিজেই সুই দিতে গেলে কেমন করি, আর এটা তো ছোট একটা শিশু। বেবি হচ্ছে আজকে 3টা টিকা পাইছে না, ও সারাদিন ব্যথায় কান্নাকাটি করছিল, মানে একটু ও নিজেই নড়াচড়া দিত, আবার নিজেই কষ্ট পেত, নিজেই ব্যথা পাইতো। আর এখানে হচ্ছে আমরা মোগলাই বানাচ্ছিলাম, মোগলাই বাসায় বানাইছিলাম, অনেক মজা হয়েছে। মানে বাসায় প্রথমবার আমি বানাইছি, তো সেই হিসেবে আমার মনে হয় এটা একদম পারফেক্ট ছিল। আর আমার মনে হয়েছে প্রথম যেহেতু বানানো হয়েছে, নেক্সট টাইম বানাতে গেলে আরও ভালো হবে। তো আমার প্রথম বানানোর এক্সপিরিয়েন্স মানে সব কিছু মিলিয়ে আমি মনে করি যে আমার রুটিটা যদি একটু পাতলা হতো, মানে মোগলাইয়ের রুটিটা আর একটু পাতলা লাগতো, আর হচ্ছে ভাজা ঠিক আছে একদম পারফেক্ট, জাস্ট একটু পাতলা রুটিটা হলেই হতো। আমি বুঝি নাই, আমি একটু মানে বেশি মোটাও করি নাই, আবার বেশি পাতলাও করি নাই, মাঝারি সাইজ রাখছিলাম, বাট মানে যেই মাঝারি রাখছি তার থেকে একটু পাতলা লাগতো, তাহলে আরও বেশি মজা লাগতো। আর রুটিটা একটু মোটা হওয়ার কারণে হচ্ছে কেমন যেন আটা আটা লাগতেছিল মোগলাইটা, বাট এমনিতে অনেক বেশি মজা হয়েছে। আর নেক্সট টাইম যদি আমি বানাই তাহলে আমি আরও উপকরণ অ্যাড করব, কারণ আমি এখন শিখে গেছি কীভাবে মোগলাই বানাইতে হয়।
আর সবাইকে হচ্ছে খাওয়াইছিলাম। সবাইকে বলতে যারা যারা পাশে ছিল, আম্মু ছিল, আব্বু ছিল, তারপর আপনাদের ভাইয়া হচ্ছে ওদিন পেট ব্যথার কারণে খেতে পারে নাই, তার ব্যর্থতা আমার কিছু না, আমি নিজে খাওয়াইতে চাইছিলাম। আর এখানে আরেকটা ভাজতেছিলাম। আমি ওদিন মোট 7টা মোগলাই বানাইছিলাম, 7টা না সরি 5টা মোগলাই বানাইছিলাম। আর দুইটা হচ্ছে উপকরণ সব ঠিকঠাক ছিল, বাট খাওয়ার মানুষ ছিল না, তাই হচ্ছে আর বানাই নাই। আর মোগলাইটা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, এটা আর কি কম বেশি সবাই জানেন হয়তোবা যারা যারা বানাইছেন। আর ডিমও লাগে বেশি, আমার আরেকটু ডিম বেশি লাগতো, বাট আমি বুঝি নাই যে আমি ইউটিউব দেখে দেখে করছি। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।